কোথায় করতে হবে? নিজেকে। শান্তি যদি আনতে হয়, সামাজিক শান্তি, পারিবারিক শান্তি, রাজনৈতিক শান্তি যদি আনতে হয়, তাহলে আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে দুইটি জিনিসকে অগ্রগতি করার জন্য, একটা আকীদা আর একটা হলো আমল। একটা হলো আকীদা আর একটা হলো আমল। আকীদা হলো বিশ্বাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানতেন না। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত না মৃত্যু, এটা একটা বিতর্কিত ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত না মৃত্যু, অনেকেই মনে করেন নবী কবরে জীবিত, এই কথা ঠিক কিনা? আবার অনেকে মনে করেন নবী কবরে জীবিত নন। জি, এটার সমাধান হওয়া দরকার কিনা? মুসনাদে আবি ইয়ালা 3412 নম্বর হাদিস, ওখানে রয়েছে আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন, নবীরা তাদের কবরে জীবিত এবং সালাত আদায় করেন। হাদিসটি হাসান। এখন আপনি কি করবেন? যারা বলেন নবী মৃত্যু, তাদের দলিলটা কি থাকলো? আর যারা বলেন নবী জীবিত, তাদের বা অর্থটা কি এখানে? আর হাদিসটি সহি, এটা কিভাবে সমন্বয় সাধন করা যায়? শুনুন, আসলে আমাদের বোঝানোর ভুল এবং বোঝার ভুলের কারণে আমরা নিজেরা নিজেরা মারামারি করি। কি কথা ঠিক কিনা? যারা বলেন নবী মৃত্যু এটাও ঠিক, যারা বলেন নবী জীবিত এটাও ঠিক। কি করে দুটো ঠিক হয়? লক্ষ্য করে দেখুন, আসলে কি মানুষ মরে না মানুষের দেহ মরে? কোন মানুষের রুহু মরে না, সব মানুষের এই বডিটা মরে, মাটির সাথে পচে গলে যায়, কিন্তু কারো রুহু মরে না, আত্মা মরে না। কি কথা ঠিক কিনা? আপনার বাবা যদি মরে যেয়ে থাকে, তার রুহু কিন্তু রুহের জগতে চলে গিয়েছে, তার বডিটা কিন্তু কবরে মাটির সাথে মিশে গিয়েছে। তাহলে মানুষ মরে, তার মানে হলো বডিটা মরে, এই দেহটা মরে, রুহু মরে না। তাহলে মানুষ জীবিত, রসুল শুধু জীবিত নয়, সকল রুহু জীবিত, রুহের জগতে সকলেই জীবিত। কথা ঠিক কিনা? কিন্তু হাদিসে বলা হয়েছে আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবুরিহিম, তাদের কবরের মধ্যে জীবিত। এর অর্থটা কি? আপনারা জানেন মানুষ মরলে কবর আযাব হয়, কি কথা শুনছেন কিনা? আচ্ছা, কেউ কি কোনোদিন কবর আযাব দেখেছে? একটা মানুষ দাফন করে তার আধা ঘন্টা পরে যায় কবরটা খুঁজে দেখবেন, দেখবেন কোনো আযাব দেখেন নাকি? কি দেখা যাবে? তাহলে আযাবটা হয় কোথায়? আযাব হয় রুহের উপরে। আযাব কিসের উপরে? রুহের উপরে। ওটার নাম হলো কবর আযাব। রুহের উপরে যে শাস্তি বা শান্তি দেওয়া হয়, ওইটার নাম হলো কবর আযাব। কবর আযাব আলমে বারজাখিয়া যেটাকে বলা হয়, মৃত্যুর পরের জিন্দিগিটার নাম হলো কবর।
এখন মৃত্যুর পরে রুহুটা কোথায় থাকে? কবরে থাকে না রুহের জগতে থাকে? রুহের জগতে। হয় ইল্লিন না হয় সিজ্জিন। এই কষ্টের জায়গায় না হয় শান্তির জায়গায় রুহু থাকে। শান্তির কাজ করে শান্তির জায়গায়, আর অশান্তির কাজ করলে অশান্তির জায়গায় রাখা হবে। এই দৃষ্টিকোণ থেকে নবীও জীবিত, অর্থাৎ নবীর রুহ জীবিত, আপনার রুহ জীবিত, জীবিত, কিন্তু সেই জীবিতটা আমাদের এই জীবনের মতো জীবিত নয়। কথাকে বুঝাইতে পারলাম? যদি কেউ মনে করেন আমাদের মতো জীবিত, তার এই ব্যাখ্যা ভুল। নবী জীবিত, কিন্তু আমাদের মতো এইরকম আমরা যেই অর্থে জীবিত, যেমন হাট বাজার করি, খাওয়া দাওয়া করি, ঘুম যাই, আমরা যে অর্থে জীবিত, মৃত্যু ব্যক্তিরা সেই অর্থে জীবিত নয়। তাদের একটা জীবন আলাদা জীবন, আলাদা জিন্দেগি, আমাদের এই দুনিয়ার মতো নয়। যেমন মানুষের মায়ের গর্ভের একটা জীবন ছিল, কথা ঠিক কিনা? আবার এই দুনিয়া একটা আছে, আবার এরপরে আর একটা জীবন, সেটা হলো আলমে বরজাখ বলা হয়। এখন নবীরা জীবিত নয়। শহীদদের ব্যাপারে বলছেন ওলা তাকুলু লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে মৃত্যু বলিও না, তারাও মৃত্যু নয়, তারাও জীবিত। কিন্তু তাই বলে কি একজন মানুষ কবরে এই বডির জগতে জীবিত? তাই যদি হয়, ওই সল্লুন বলা হয়েছে, সলাত আদায় করেন, সলাত আদায় করেন। দেখেন ব্যাখ্যায় ভুল কি, তারা সলাত আদায় করেন কথাটা ঠিক, কিন্তু আমাদের মতো সলাত আদায় করেন না, তাদের পদ্ধতি আলাদা। আমাদের মতো যদি সলাত আদায় করেন তাহলে একটা মানুষ কবরে রাখার পরে কি করে ওই জায়গাটাতে একটা লোক দাঁড়ায়? কি দাঁড়াইতে পারে? এটা সম্ভব নয়। কোরআন শরীফের মধ্যে আছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। Past tense, present tense, future tense তিনটা কাল দিয়ে বোঝানো হয়েছে। আসমান জমিনের ভিতরে যা আছে সব কিছুতে তাসবিহ পড়ে, তাসবিহ পড়ছে, পরে, পড়বে। আমি জিজ্ঞেস করি, গাছের তাসবিহ পড়ে কি আপনার আমার মতো? কি আপনার আমার মতো? গাছে পাখিরা সলাত আদায় করে, সূরা নূরের 41 আয়াতে বলেছেন পাখিরা সলাত আদায় করে। পাখিরা সলাত আদায় করে কি আমাদের মতো? পাখিরা পাখিদের মতো, গাছে তাসবিহ পড়ে গাছের মতো। ঠিক এটা যেমন সত্য, মৃত্যুর পরে রুহের জগতে যারা আছে তারাও সলাত আদায় করে তাদের মতো। কিরকম সেটা আমরা বলতে পারি না। সমস্যার সমাধান হলো। আর যদি আপনি বলেন না নবী জীবিত আমার মতো কবরে, আর একজন না এরকম কবরে জীবিত না, ঝগড়া বাঁচবে না, বাঁচবে না, কি বাঁচবে কি না? আসলে মৃত্যু এটাও ঠিক, জীবিত এটাও ঠিক। অর্থ বোঝার কারণে আমরা নিজেরা নিজেরা মারামারি করি, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এভাবে অনেক আকীদা গরমিল আছে। আহলে হাদিসের অনেক লোক এটা বিশ্বাস করে যে ফেরেশতারা নবীর কাছে, রুহুর কাছে, কি বলে নবীর কবরের কাছে সালাম পৌঁছায়, সৈয়দ নজির আহমদ দেহলভী তিনি লিখেছেন ফতুয়া নাজিরিয়ার মধ্যে যে ফেরেশতারা তার কাছে দরুদ পৌঁছায়, নবী তার উত্তর দেয়। হাদিসটি জাল, অথচ এটা আহলে হাদিসের বইতে লেখা। সম্মানিত উপস্থিতি, মানুষের কবরের কাছে কিছুই পৌঁছে না, যদি কিছু পৌঁছে আল্লাহ পৌঁছায় সেটা রুহের জগতে পৌঁছায়, তার আমল নামায় পৌঁছে, অতএব কবরে পৌঁছে না। সম্মানিত উপস্থিতি, এভাবে আকীদাকে বিশুদ্ধ করতে হবে।